হাসব্যান্ডকে বলেছিলাম সবাই রোজ ডেতে, ভ্যালেন্টাইন্স ডেতে রোজ দেয়, তো তুমি কেন আমায় রোজ দাও না? তো এটা বলার পর কি হলো সেটা দেখতে হলে আমার ব্লগটা দেখো please. Hello friends, welcome back to my channel Dipika atanur poribar। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে মঙ্গলবারের সকালবেলা এই যে আমার গোপুসোনাদেরকে সেবা থেকে আমার ব্লগটা শুরু করছি। তো স্কিপ না করে তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো। আর প্রথমে স্টার্টিংটা থেকে বুঝতে পেরেছো তোমরা নিশ্চয়ই যে ব্লগটা কেমন হতে চলেছে। তো আজকে ব্লগটা হতে চলেছে আমার ছাদ বাগানে যত গাছ নতুন নতুন আনা হয়েছে, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো অনেক দিন হয়ে গেছে আমার ছাদে কী কী গাছ এনেছি নতুন নতুন, সেগুলো কিছুই শেয়ার করা হচ্ছে না। তো আমি দেখো চলে এসেছি এখন ছাদে, আর ছাদে এসেছি আমার এখন, আমি তো খুবই এক্সাইটেড আজকে আমার সব গাছগুলো দেখাবো তোমাদেরকে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমরা দেখতে থাকো, আর প্লিজ তোমরা কিন্তু একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো ফার্স্ট যেটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে এই যে ইয়েলো কালারের এই জবা ফুলটা। তো জবা ফুলটা দেখতে পাচ্ছ সাইজটা কতটা বড়। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে জবা ফুলটা। যখনই হয় আমি এই গোলাপ জবা ফুলটা ছিঁড়েই আগে মা কালী, আমাদের বাড়িতে তো আদ্যামা আছে তোমরা জানো সেটা, তো আদ্যামাকে আগে দিই। আর এদিকে দেখো পেয়ারা গাছটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম না কুল খেয়েছিলাম, এই যে সেই কুল গাছটা এখনও না একটাও কুল হয়নি। সেই আগেরবার একটা কুলই পেয়েছিলাম, ভীষণ মিষ্টি হয়েছিল। আর এদিকে এই যে লেবু গাছটা, লেবু গাছটায় তো ফুল এসে গেছে, কিন্তু ফুল সব ঝরে পড়ে যাচ্ছে, একটা লেবুও ধরছে না। আর এদিকে রয়েছে আরও একটা পেয়ারা গাছ। তো দু দুটো পেয়ারা গাছ লাগিয়েছিলাম, ভেবেছিলাম অনেক অনেক পেয়ারা খাবো, পেয়ারা খেতে তো ভীষণ ভালোবাসি। আর এদিকে এই গাছটাও অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু এখনও ফুলই দিচ্ছে না। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ড্রাগন গাছটা অনেকটাই বেশি বড় হয়ে গেছে, কিন্তু কোনো ফুলের বা ফলের কোনো দেখতেই পাচ্ছি না। আর এই যে আমার সেই গোলাপ ফুল গাছের কালেকশান, কদিন আগে না ফুল ধরেছিল, কিন্তু এখন ফুল নেই। আর এদিকে আমার হাজব্যান্ড বনসাই করেছে এই যে বট গাছগুলো। আর এদিকে রয়েছে এই যে বেল ফুলের মতো যে ছোটো ছোটো গাছগুলো হয় এগুলো। আর এই গাছগুলো দেখছো, এগুলো কিন্তু আমার ভাই এনেছে, মানে আমার দেওর এনেছে। তো এই গাছগুলো তো রোদ্রে বাঁচে না, যার জন্য কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। আর এদিকে এই রোজটা দেখতে পাচ্ছ কত সুন্দর।
এবার আসা যাক আসল কথায়, যেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে তিনটে গোলাপ ফুল গাছ রয়েছে, আর ওদিকে আরও একটা গোলাপ ফুল গাছ রয়েছে। আর এইগুলো কিন্তু ভ্যালেন্টাইন্স ডে রোজ ডের কাছাকাছি সময়ে আনা হয়েছিল। তো তখন আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আজকে তো রোজ ডে চলছে, তো তুমি কি আমাকে কোনো গোলাপ ফুল কিনে দেবে না? তখন আমাকে জানো কি বলেছিল? বলেছিল যে আমাদের বাড়িতে এত এত গোলাপ ফুল গাছ থাকতে তুমি বলছো কি না রোজ কিনে দিতে। কিন্তু তখন আমি বলেছিলাম যে না, আমাকে দিতেই হবে কিন্তু রোজ। তো ও বলেছিল যে গাছে অনেক রয়েছে রোজ, তো ওই গাছের ফুল গাছেই মানায়, তো তুমি শুধু শুধু বেকার ছিঁড়ো না। কিন্তু সেই মুহূর্তে না এই যে এই রেড কালারের গোলাপ ফুল গাছটা তখন ছিল না। তো তখন আমি বলেছিলাম যে ভালোবাসার প্রতীক হচ্ছে লাল কালারের গোলাপ, তো তুমি কিন্তু সেই গাছটা কিন্তু আমাকে এনে দাওনি এখনও। তো সেই কথাটার বলার প্রায় এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমাকে এই গোলাপ ফুল গাছ এনে দিয়েছিল। আর ও জানে আমি গোলাপ ফুল গাছটা ভীষণ ভালোবাসি, যার জন্য ও গোলাপ ফুল গাছের প্রচুর কালেকশান করেছে। এখন শুধু ফুলগুলো হলেই আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর কি বলবো, মানে যখন ফুলগুলো হয় না মনটা সত্যি ভরে যায়। আর গোলাপ ফুল গাছগুলো ছোটো সাইজের নয়, সব কটা বড় বড় সাইজের। তো এবার যখনই হবে তখনই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের বনসাই করা তেঁতুল গাছ। আর আমাদের বনসাই, আমার হাসব্যান্ড আবার বনসাই করতে ভীষণ ভালোবাসে, যার জন্য বট গাছ, তেঁতুল গাছ এগুলো সব বনসাই করেছে নিজের হাতে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের যে সবেদা গাছে কত সবেদা ধরেছে, কিন্তু জানো তো এগুলোর মধ্যে একটা কি দুটো হয়তো পেকে যায়, আর একটাও কিন্তু হয় না, সব ঝরে পড়ে যায়। কিন্তু ও যেই একটা কি দুটো হয় সেটা কিন্তু ভীষণ মিষ্টি হয়। আর এদিকে আমি গাঁদা ফুল গাছ কিনে এনেছিলাম, গরমের জন্য সব এখন মারা যাচ্ছে। আর এদিকে দেখো কত চিয়া সিডের গাছ হয়েছে। আমি যেহেতু মর্নিংয়ে চিয়া সিডটা খাই, যার জন্য আগের দিন না খাওয়া হয়েছিল না, তো ভেবেছিলাম বীজ বেরিয়ে গেছে যখন ওগুলো আর ফেলে না দিয়ে ও ছাদে গিয়ে ফেলে দিই, দেখি গাছ হয় কি না। উমা, দেখি কত গাছ হয়ে গেছে, কি সুন্দর লাগছে। আর এদিকে এই দেখো বট গাছে সেই বনসাইটা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাদের কালেকশানগুলো কেমন লাগছে তোমাদের। এই যে দুটো, একটা অশ্বত্থ গাছ, একটা বট গাছ। তো এই যে অশ্বত্থ গাছটা দেখো কেমন লাগছে। আমার হাসব্যান্ড আবার এই বনসাইগুলো, তারপর ফল গাছ, যে কোনো ফলের গাছও ভীষণ ভালোবাসে, যেগুলো ফল ধরে ও দেখবে, নিজের হাতে খাবে, এগুলো ভীষণ ভালোবাসে। কিন্তু আমি আবার হচ্ছি আমার ফুল গাছ আমার ভীষণ পছন্দের। তোমরা নিশ্চয়ই দেখেছো আমার বাপের বাড়িতে কত রকমের ফুল গাছ আছে। তো আমার বাপের বাড়িতে মনে হয় সারা বছরই ফুল গাছ থাকতো, মানে এতটাই মানে ফুল গাছ ভালোবাসতাম, যার জন্য মাও ফুল গাছ কিনে আনতো, আর আমার মাও আবার খুব যত্ন করে। আর এদিকে দেখতে পাচ্ছ প্রায় আমার মুখের সমান এত বড় জবা ফুল গাছটা। তো এখন এই জবা ফুলটা ছিঁড়ে নেবো, ছিঁড়ে নিয়ে আদ্যা মায়ের কাছে দেবো, কারণ না হলে না কালকে অবধি ভালো থাকবে গাছে, কিন্তু সেরকম একটা ভালো থাকে না, যার জন্য দেবো এখন। আর এই দেখো কাগজে ফুল গাছটা আমার ভীষণ ভালো লাগে। আমার মানে সব কটা যে কটা পছন্দের গাছ সব আমার হাসব্যান্ড কিনে এনে দিয়েছে, এর জন্য আমার এত ভালো লাগছে। মানে ছাদে আসলে না মনটা ভালো হয়ে যায়, এই ফুল গাছগুলো দেখে, ফুলগুলো দেখে আমার ভীষণ আনন্দ হয়। আর আমার সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগা খারাপ লাগা, যার জন্য এটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে জানালাম। অনেক দিন ধরেই ভাবছিলাম এরকম একটা ব্লগ বানাবো, কিন্তু না সেরকম সময় হয়ে উঠছিল না, যার জন্য আজকে একটু সময় পেয়েছি, তো ব্লগ করে তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো আমি জবা ফুল গাছের এই জবা ফুলটা ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে নিয়ে এখন যাচ্ছি আদ্যা মায়ের কাছে। তো আদ্যা মায়ের কাছে দিয়ে দেবো। যে কোনো ফুলই আমি আগে হলেই না আদ্যা মাকে দিই, আর নাহলে আমার গোপুসোনাদেরকে দিয়ে দিই। জানি না গোপুসোনাদের কোন ফুল দিতে নেই, কোন ফুল দিতে হয়, তো আমার তাও মন চায় আমি দিয়ে দিই, আমার ভীষণ ভালো লাগে। তাহলে চলো ছাদটা তো ঘুরে দেখালাম, গাছের কালেকশানগুলোও দেখালাম, কেমন লাগলো সেটা জানাতে হলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।